আলুর ফলন বৃদ্ধি করার জন্য আমাদের কিন্তু আলুর জমিতে কিছু পিজিআর বা অনুখাদ্য স্প্রে করতে হবে। এই পিজিআর বা অনুখাদ্য বা যেগুলোকে আমরা ভিটামিন বলে থাকি, এই ভিটামিনগুলো দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের ভিটামিন আছে যেগুলো শুধু গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করে, অর্থাৎ গাছকে শুধু উপর দিক থেকে বৃদ্ধি করতে পারে, এবং আরেক ধরনের পিজিআর ভিটামিন বা অনুখাদ্য আছে যেগুলো আপনাদের আলুর গাছের যে আলু ধরবে সেই আলুগুলোর কিন্তু আকার বা সাইজ বৃদ্ধি করবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনারা আপনাদের আলুর জমিতে কখন কখন পিজিআর ব্যবহার করতে পারবেন এবং কোন সময়ে পিজিআর ব্যবহার করলে আপনাদের আলুর গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং আলুর ফলন বৃদ্ধি করার জন্য কোন পিজিআরগুলো সবচেয়ে ভালো কার্যকরী। তো চলুন বন্ধুরা, সেই বিষয়গুলো আমরা দেখে নেই। আলুর জমিতে কোন কোন পিজিআর ব্যবহার করব তার আগে বলে দিচ্ছি যে কোন সময়ে আপনারা আলুর জমিতে পিজিআর বা অনুখাদ্য ব্যবহার করতে পারবেন না। বন্ধুরা, অনেক সময় আমাদের আলুর জমিতে কিন্তু লেট ব্লাইট বা আর্লি ব্লাইট দেখা দেয়। এই যখন আলুর জমিতে এরকম ছত্রাকের আক্রমণ দেখা দিবে তখন কিন্তু আলুর জমিতে কোনো প্রকার ভিটামিন বা এই পিজিআরগুলো আপনারা ব্যবহার করবেন না, কারণ এই সময় যদি আপনাদের জমিতে ভিটামিন বা অনুখাদ্য ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই লেট ব্লাইট বা আর্লি ব্লাইট আরও ব্যাপক আকারে ধারণ করতে পারে এবং আপনাদের আলুর গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই সাথে অনেক সময় দেখা যায় যে আবহাওয়া এত ঘন কুয়াশা পড়ে যে সারাদিন ব্যাপী কুয়াশা হয়, এই কুয়াশার সময়ও কিন্তু জমিতে এই পিজিআরগুলো বা অনুখাদ্যগুলো ব্যবহার করা ঠিক হবে না। এবং সেই সাথে আমাদের যখন শেষ সময়ে আলুর গাছের বয়স যখন আশি দিন প্লাস হয়ে যায়, এই সময় কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় কিছু আলুর আকার বৃদ্ধি করার জন্য পিজিআর ব্যবহার করে থাকি, যার কারণে কিন্তু আমাদের আলুগুলো ফেটে যেতে পারে। তাই আমরা গাছ গাছের বয়স যখন আশি দিন প্লাস হয়ে যাবে এই সময়ে আমরা অতিরিক্ত মাত্রায় যে জিব্রালিক অ্যাসিড ব্যবহার করি, এই জিব্রালিক অ্যাসিডের এই প্রয়োগ মাত্রাও কিন্তু আমাদের ঠিক মতো জানতে হবে, না হলে কিন্তু আমাদের আলুর ফলনগুলো খারাপ হয়ে যেতে পারে। এবার আমরা দেখে নেব যে আমরা কখন আমাদের আলুর জমিতে এই পিজিআর বা ভিটামিনগুলো ব্যবহার করব। আমাদের আলুর গাছ যখন ফুটে বের হবে, এই ফুটে বের হওয়ার দশ থেকে পনেরো দিন পূর্বে অর্থাৎ প্রথম সেচ দেওয়ার পূর্বেই আমরা আলুর জমিতে আমাদের প্রথম এই হরমোন বা পিজিআরগুলো বা এই ভিটামিনগুলো প্রয়োগ করব। সেক্ষেত্রে আমরা অবশ্যই আমরা চাইলে কিন্তু এই যে চিলেটেড জিঙ্ক পাওয়া যায়, এই চিলেটেড জিঙ্ক প্রতি লিটার পানিতে এক গ্রাম, সেই সাথে আপনারা যদি চান লিটোসিন প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ এম এল, অথবা আপনারা যদি চান এই এসিআই কোম্পানির যে ফ্লোরা আছে এটি নাইট্রোবেনজিন সমৃদ্ধ, এই ফ্লোরা প্রতি লিটার পানিতে দুই এম এল বা দুই গ্রাম নিয়ে আপনারা আপনাদের জমিতে কিন্তু প্রথম এই হরমোনটি প্রয়োগ করে দিতে পারেন। এবং এর পরবর্তী সময়ে যখন আমরা আমাদের জমিতে সেচ দিব, এই সেচ দেওয়ার তিন থেকে চার দিন পরেই আমরা আবার আমাদের জমিতে এই দ্বিতীয়বার এই হরমোন বা এই পিজিআরগুলো স্প্রে করব। এক্ষেত্রেও আমরা আমাদের আলুর গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করার চেষ্টা করব। সেক্ষেত্রেও কিন্তু আমরা প্রথম স্প্রেতে যেই পিজিআরগুলো দিয়েছি সেই পিজিআরগুলো ব্যবহার করতে পারি। আপনারা চাইলে কিন্তু কোম্পানিগুলো চেঞ্জ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ইন্তিফা, নাফা অথবা বায়োগ্রিন প্রয়োগ করতে পারেন। এবং সেই সাথে অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই যে সিলিটেড জিঙ্ক, এই সিলিটেড জিঙ্ক প্রতি লিটার পানিতে এক গ্রাম অবশ্যই আপনারা দিবেন। এই সিলিটেড জিঙ্ক কিন্তু গাছের বৃদ্ধিতে ভালো কাজ করে এবং এভাবে আমরা আমাদের জমিতে দ্বিতীয়বার আমাদের এই ভিটামিন বা পিজিআরগুলো প্রয়োগ করব। আলুর গাছের বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিন হয়ে গেলে আমরা আমাদের জমিতে এমন কিছু পিজিআর অনুখাদ্য প্রয়োগ করব যাতে করে আমাদের আলুর গাছে যে আলুগুলো ধরে সেই আলুগুলো যেন সাইজে বা আকারে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের আলুর জমিতে বাম্পার কুইক পটাশ, যেটাতে সালফার এবং পটাশিয়াম আছে, এই বাম্পার কুইক পটাশ প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম এবং এর সাথে অবশ্যই আমরা সলুবর বোরন, যেটা পানিতে দ্রবণীয়, এই সলুবর বোরন প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম এবং অবশ্যই এর সাথে আমরা একটা জিব্রালিক অ্যাসিড প্রয়োগ করব। এই জিব্রালিক অ্যাসিড প্রয়োগের ক্ষেত্রে আমাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ এটি বেশি পরিমাণে প্রয়োগ করা যাবে না। সেক্ষেত্রে আমরা প্রতি ষোলো লিটার বা আঠারো লিটার পানির জন্য এক গ্রাম জিব্রালিক অ্যাসিড নিব এবং এই সাথে চাইলে কিন্তু আপনারা একটা নাইট্রোবেনজিন সমৃদ্ধ পিজিআর প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই গ্রাম এই নাইট্রোবেনজিন সমৃদ্ধ পিজিআর, যেমন এস এর ফ্লোরা, এটি কিন্তু আপনারা একসাথে নিয়ে আপনাদের জমিতে প্রয়োগ করতে পারেন। এইগুলো যদি আপনারা একসাথে নিয়ে মিক্স করে আপনাদের গাছের বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিন হওয়ার পরে একবার আপনাদের জমিতে স্প্রে করে দেন, তাহলে আশা করি আপনাদের আলুর গাছের যে আলুগুলো ধরবে সেগুলো আকারে বড় হবে। এবং আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাদের জমিতে যদি লেট ব্লাইট থাকে তাহলে কিন্তু এই পিজিআর বা অনুখাদ্যগুলো প্রয়োগ করা যাবে না, এতে করে কিন্তু এই লেট ব্লাইটের প্রাদুর্ভাব আরও বাড়তে পারবে। তাই সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, আপনারা যে আলু চাষ করছেন, আলু চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আলু চাষের এ টু জেড অর্থাৎ শুরু থেকে শেষ দিন পর্যন্ত সকল তথ্যের ভিডিও দেওয়া আছে। আমার প্লে লিস্টে গেলে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এবং আপনারা যে আলু চাষ করছেন, আলু চাষের সম্পর্কে যে কোনো মতামত ও পরামর্শ দেওয়ার জন্য আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।